বৃহস্পতিবার সকালে আসানসোল পৌর নিগমের হলে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে একটা কর্মশালার আয়োজন করা হয়। আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য দপ্তরের মেয়র পরিষদের সদস্য দিব্যেন্দু ভগত প্রশিক্ষণ দেন এবং বিপদে করণীয়গুলো সম্বন্ধে অবহিত করান।
Green Asansol, clean Asansol.
এই গভর্নমেন্ট আসার আগে আমাদের স্বাস্থ্য পরিষেবা কি অবস্থায় ছিল, এটা একটা অনুমানের বা চিন্তাধারার একটা বিষয় আছে। যে দেখবেন, আজকে যে আমরা স্বাস্থ্য পরিষেবা মানুষ পেত না, সেই জায়গায় আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে আজকে 26টা ইউপিএইচসি হতে চলেছে। আমাদের হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার হতে চলেছে। আগে আমাদের এখানে বিপিএইচসি গুলো ছিল, পিএইচসি গুলো ছিল। এই বিপিএইচসি আর পিএইচসির মাধ্যমে আমরা স্বাস্থ্য পরিষেবা মানুষকে কিন্তু দিতাম। এবং আজকে এটা জেলা হসপিটাল ছিল না, এটা আর সাব ডিভিশনাল হসপিটাল ছিল। আমরা এই যে বিপিএইচসি বা এই ইউপিএইচসি গুলো করার কারণ কি, যে আজকে যে আমাদের এখানে জেলা হসপিটাল আছে, সেই হসপিটালগুলোর উপর অধিক চাপ না পড়ে, তার জন্য এই ইউপিএইচসি গুলোকে করা তৈরি হয়েছে। এবং স্বাস্থ্য পরিষেবা মানুষের দোরগোড়ায় যেন আমরা পৌঁছাতে পারি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চেষ্টা করছে যে মানুষকে স্বাস্থ্য পরিষেবা মানুষের দোরগোড়ায় আমরা পৌঁছে দেব। এবং আপনারা দেখেছেন, এর আগে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, যে ক্যাম্পের মাধ্যমে মানুষকে বিভিন্ন পরিষেবা আর যেটা অফিসিয়ালি ভাবে হতো, সেটা হয়েছে মানুষের বাড়ির সামনে এবং তাদের সমস্ত সুবিধা সুযোগ পৌঁছে দেওয়া হচ্ছে। তার মধ্যে আমাদের যে ইউপিএইচসি গুলো আছে, সেই ইউপিএইচসি গুলোর মাধ্যমে আমরা প্রচুর মানুষকে সুযোগ সুবিধা দিতে পারছি। এবং ইউপিএইচসিতে যারা কাজ করছেন, আপনারা মনে করছেন যে হয়তো সামনে কোনো পিএইচসি আছে, পিএইচসির মধ্য দিয়ে কাজ হয়ে যাচ্ছে বা বিপিএইচসির মধ্য দিয়ে কাজ হয়ে যাচ্ছে, তাহলে আমাদেরকে ইউপিএইচসি গুলোকে তো তাহলে তো বন্ধ করে দেওয়া দরকার।